আর আমরা এটা বুঝতে পারি না যে Happiness index এ ভারত এত নিচে কেন? আমাদের এখানে তো স্টেবল ফ্যামিলিজ আছে, তাই না? তাহলে এই পরিবারগুলো খুশি কেন নয়? এটা নয় যে গরিব বলেই তারা খুশি নয়। যেসব মধ্যবিত্ত পরিবার, উচ্চ মধ্যবিত্ত পরিবার, তারাও খুশি নয় কেন? আমরা বুঝি না যে দুনিয়াতে সবচেয়ে বেশি হার্ট ডিজিজ ভারতে কেন পাওয়া যায়। Bharat heart attack capital of the world কেন? ভারত তো প্রেমের দেশ। আধ্যাত্মিকতায়ও প্রেম মার্গ আমরা নিজেরাই বের করেছি। সবই মিথ্যে ভাই। প্রেম প্রেম সব কহে, প্রেম না চিনহে কয়। সন্তরা আগেই সাবধান করে দিয়েছিলেন, তোমরা প্রেম প্রেম তো খুব বলো, ধার্মিক লোক তোমরা, কিন্তু তোমরা প্রেম জানো না। যা মারক সাহাব মেলে প্রেম কা হাবেস হয়ে। আমরা প্রেমকে কর্তব্য বানিয়ে ফেলেছি। তোমার প্রেম করা উচিত, এভাবে হয় না কি? তুমি যদি দুজন লোককে একটা প্রেমহীন সম্পর্কে জোর করে বেঁধে দাও, তাহলে সেটা কি টেনশন, অবসাদ আর Heart attack এর কারণ হবে নাকি হবে না?